শ্যাম্পুর সাথে যদি তোমরা এই জিনিসটা সঠিকভাবে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু তোমরা এরকম আমার মতো সুন্দর সিল্কি সফট অ্যান্ড স্ট্রেট চুল কিন্তু ঘরে বসেই পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এমন সুন্দর সিল্কি এবং স্ট্রেট চুল পেতে কি ব্যবহার করব? হ্যাঁ চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য লাগবে এখানে বড় চামচের 1 চামচ পরিমাণ চিনি। চিনি কিন্তু আমাদের চুলে কন্ডিশনিং হিসাবে খুব ভালো কাজ করে, আর এটা কিন্তু আমাদের চুলকে সিল্কি এবং শাইনি করেও তুলতে সাহায্য করে। আর এর মধ্যে আমি ব্যবহার করছি সিল্কি শাইন। তোমাদের কাছে যে শ্যাম্পু আছে তোমরা কিন্তু এখানে সেই শ্যাম্পু ব্যবহার করতে পারো, সেখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু কিন্তু তোমরা ইউজ করতে পারো। আমি ডেলি বেসিস এই শ্যাম্পু ইউজ করি, তাই এটা ব্যবহার করলাম। এখানে আমি দু পাতা ইউজ করেছি, তোমরা কিন্তু তোমাদের হেয়ার লেন্থ হিসাবে এখানে ইউজ করবে। এবার এই দুটো উপাদানকে কিন্তু খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আমার এখানে যতটুকু শ্যাম্পু লাগছে আমি ঠিক ততটুকুই নিয়েছি। তোমাদের যদি মনে হয় যে তোমাদের হেয়ার লেন্থ অনেক বেশি, ভলিউম অনেক বেশি, তাহলে কিন্তু এখানে আরও একটা পাতায় অ্যাড করতে পারো, বা তোমাদের কাছে যে কন্টেনারের শ্যাম্পু আছে সেটাও কিন্তু এখানে ইউজ করতে পারো। দেখেছো কত ভালো করে এখানে কিন্তু আমি মিক্সড করে নিয়েছি। আমি এইটা ব্যবহার করেছি মানে তোমাদের এই শ্যাম্পু ব্যবহার করতে হবে একদমই নয়। এবার কিন্তু মেন যে উপাদান সেটা হচ্ছে লেবু। এখানে এক টুকরো লেবু, আর সেটাও কিন্তু তোমাদের হেয়ারের লেন্থ হিসাবে নিতে হবে। লেবু এমন একটা জিনিস যেটা আমাদের হেয়ারকে এত বেশি কন্ডিশনিং করতে সাহায্য করে। বর্ষার সময় অনেক সময় দেখো আমাদের হেয়ারের দুর্গন্ধ আসে, খুশকি হয়, স্ক্যাল্পে ইচিংয়ের সমস্যা হয়, এই সমস্ত কিন্তু আস্তে আস্তে দূর করে দেয়। আর যদি চিনির সাথে লেবু একসঙ্গে একটা মিশ্রণ তৈরি করা যায়, সেটা কিন্তু আমাদের হেয়ারের জন্য খুবই ভালো একটা কন্ডিশনারিং হিসাবে কাজ করতে পারে। এবার মেন যে উপাদান সেটা হলো মাথাটাকে খুব ভালো করে ভিজিয়ে নিয়ে যে মিশ্রণটা এখন রেডি করেছিলে শ্যাম্পুর সাথে, সেটাকে কিন্তু ভালো করে এরকম ভিজে মাথায় সুন্দরভাবে শ্যাম্পু করে নিতে হবে। যেমনভাবে আমি করছি বা তোমরা যেমনভাবে শ্যাম্পু করো ঠিক একইভাবে শ্যাম্পু করে নিয়ে খুব ভালো করে কিন্তু নর্মাল জলে এখানে হেয়ারটাকে তোমাদের খুব ভালো করে কিন্তু ধুয়ে ফেলতে হবে। আর তারপরে দেখাবো আরও একটা দুর্দান্ত জিনিস যেটা ব্যবহার করলে তোমাদের চুলটা আরও বেশি সিল্কি, শাইনি এবং স্ট্রেট হতে সাহায্য করে থাকে। চুলটাকে বেশি রাফ করে করে শ্যাম্পু করবে না, নর্মালি ক্যাজুয়ালি হালকা হাতে একটু রাব করবে, আর তারপরে এরমভাবে জল দিয়ে শ্যাম্পুটাকে ধুয়ে দেবে। মেন যে জিনিস সেটা হচ্ছে একটা সেরাম আমরা ইউজ করি চুলে, যেটা আমাদের চুলকে অনেক বেশি সফট করে। তার জন্য এখানে আমাদের লাগবে অ্যালোভেরা জেল। তোমাদের কাছে যে অ্যালোভেরা আছে সেই অ্যালোভেরা ইউজ করতে পারো, গাছের কাঁচা অ্যালোভেরা জেলটাও ইউজ করতে পারো। তো আমি এখানে আমার হেয়ার অ্যাকর্ডিং এতটুকু নিয়ে নিয়েছি, ঠিক 1 স্পুন মতো। আর এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি কোকোনাট অয়েল, সেটাও কিন্তু ঠিক 1 থেকে 1.5 স্পুন মতো। এবার এই দুটোকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। যদি তোমাদের মনে হয় যে এখানে পরিমাণটা কম হয়েছে, এখানে আমার মেজারমেন্ট ছিল 1 টিস্পুন অ্যালোভেরা জেল আর 1 টিস্পুন মতো হচ্ছে নারকেল তেল। তো এই দুটোকে আমি খুব ভালো করে মিক্স করেছি। তোমাদের চুল যদি অনেকটাই বেশি লেন্থি হয় তাহলে কিন্তু পরিমাণটা আরেকটু বেশি করে বাড়িয়ে নিতে পারো। এটা কিন্তু স্টোর করে রাখা যাবে না। এই ম্যাজিক্যাল সেরামটা ইউজ করলে তোমাদের চুল কিন্তু প্রচণ্ড পরিমাণে সফট হয়ে যাবে। আর এবার এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি খাওয়ার জল, যেটা আমরা খেয়ে থাকি, মানে ভালো মিনারেল ওয়াটার, সেটা কিন্তু এর মধ্যে মিক্সড করবে, সেটাও কিন্তু একটু বেশি পরিমাণ। দেখো এখানে আমি প্রায় হাফ গ্লাস মতো, এই ছোটো গ্লাসের হাফ গ্লাস মতো জল এখানে দিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে কিন্তু মিক্সড করে নেব, মানে যত সময় এটা মিক্সটা রেডি হচ্ছে তত সময় কিন্তু এটা এখন অ্যাপ্লাইয়ের জন্য একদমই রেডি হয়ে গেছে। ভিজে চুল দেখতে পেলে আগে আমি ভিজিয়ে নিয়ে মানে শ্যাম্পুটা ধুয়ে নিয়েছিলাম, তারপরে ভিজে অবস্থায় এই সিরামটাকে আমরা একদম গোড়া থেকে চুলের ডগা পর্যন্ত খুব ভালো করে কিন্তু ব্যবহার করতে হবে, দিয়ে নেবে। নেওয়ার পরে হালকা হাতে এখানে দেখো আঙুল দিয়ে হালকা হালকা করে গোড়াতে মাসাজ করবে। চুলের গোড়া কিন্তু অনেক সময় ড্রাই থাকে, সেটাকে সফট করবে, চুলটাকে সফট করবে। এটাকে কিন্তু এবার ধুয়ে ফেলতে হবে আবারও নর্মাল জলে। আর তারপরে দেখো বন্ধুরা, স্নান করার পরে আমার চুলের রেজাল্ট খুব ভালো রেজাল্ট পেতে এটা কিন্তু তোমরা সপ্তাহে একবার বা দুইবার ইউজ করতে পারো। নর্মাল যখন তোমরা শ্যাম্পু করো ঠিক এইভাবেই শ্যাম্পু করবে, তাহলে দেখতে পাবে তোমাদের চুলের জেল্লাটা দিনে দিনে কতটা বাড়ছে আর চুলও কিন্তু দ্রুত গতিতে বাড়তে থাকবে।